Hello guys, welcome to Adda Asor. তো আপনারা যদি টবে বিভিন্ন রকম মূল্যবান গাছ দেখতে যেমন এলাচ গাছ, দারুচিনি গাছ, তো তাহলে দেখে নিন এই ভিডিওটা। তো এটা হচ্ছে চেরি গাছ, প্রথমেই যেটা দেখাচ্ছি। আর এই যে পাশের এটা কিন্তু দেখতে একটা তেজপাতার মতো হলেও এটা হচ্ছে দারুচিনি গাছ। এই যে কাঠটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা দারুচিনি গাছ, যেটা টবেই চাষ করা হয়েছে। এটা কিন্তু মামার বাড়িতে গিয়ে আমি ভিডিওটা করেছিলাম। নিচে আছে কারি পাতা গাছ, এইগুলো তো অনেকের ঘরে ঘরেই আছে, কিন্তু টবেও রয়েছে বট গাছ, অশ্বত্থ গাছ। তো সেই সব দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে যান। এইটা হচ্ছে একটা কামিনী গাছ। কামিনী গাছের একটি ফলও কিন্তু ফলে আছে, দেখতেই পাচ্ছি। আর এটা হচ্ছে টেবিল কামিনী, যেটা আমার সব থেকে ভালো লেগেছে। এবং এটা তো আমার মনে হচ্ছিলো যেন নিয়েই চলে আসি, আমারও একটা লাগানোর ইচ্ছা। জানি না এটা আমি পারবো নাকি লাগাতে, কারণ কোথায় আছে না আছে এই গাছটা আমি জানিও না কীভাবে অর্ডার দেবো। আর এটা হচ্ছে একটা নাগপুরি কমলা লেবুর গাছ, যেখানে অনেক কমলা লেবু হয়েও আছে। আর এই হচ্ছে আর একটা টেবিল কামিনী। এইগুলোর মাথার উপর হাত দিয়ে যে আমার কী ভালো লাগছিলো, বেশ কী সুন্দর স্পঞ্জি স্পঞ্জি। আর এরই পাশে এই যে এটা রয়েছে, এটা কিন্তু টক করমচার গাছ। টক করমচার গাছটা আমি প্রথমবার দেখলাম, এটা খুব ভালো। তবে এতে অনেক কাঁটা রয়েছে, যেটা আমি জানতাম না, যার ফলে আমার হাতেও একটুখানি গেঁথে গিয়েছিলো। তো এটা আমি প্রথমবার দেখলাম, আমার খুবই ভালো লেগেছে। টক করমচা খেয়েওছি, খুব সুন্দর খেতে, যেটার আচারও খুব সুন্দর হয়। আর এটা তো সবেদা গাছ, সেখানে কিন্তু যা যা গাছ দেখাচ্ছি সবই টবে চাষ করা হয়েছে। আর ওই যে এই যে বড় গাছটা, এর মধ্যে ফুলও হয়ে আছে, এটা কিন্তু বক ফুলের গাছ। এই গাছের থেকে অনেক ফুল পেড়েও নিয়ে গিয়েছিলাম আগের বারে যখন এসেছিলাম। আর নিচে এই যে এই গাছটা যেটা দেখে ভাবছিলাম তো বাঁশ গাছ, কিন্তু এটা হচ্ছে এলাচ গাছ। এবার এটা বড় এলাচ না ছোটো এলাচ সেটা যদিও আমি জানি না, তবে এই গাছটাও আমার খুব ভালো লেগেছে দেখে যে এলাচ গাছও টবে চাষ করা হচ্ছে। আর এটা তো পাথরকুচির গাছ, যেটা আমি আগের একটা ভিডিওতেও দেখিয়েছিলাম, যার পাতাও আমি একটি বাড়িতে নিয়ে এসেছি। এর ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। এছাড়াও পাশে রয়েছে বেলিতে ধনেপাতার গাছ, যেখান থেকে আমি দুটি ধনেপাতার গাছ এনেওছি, যেটা আমি দেখিয়েওছি। সেটা যদি আমার ভাইয়ের কাছ থেকেই এনেছিলাম, ওদেরও লাগিয়েছে। এই ধনেপাতার গাছ আমার আগেও ছিল। তো এর পাশে এই যে এইখানে হচ্ছে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছে কিন্তু বেশ কতগুলো স্ট্রবেরি ধরেওছে। আর একটা তো দেখতেই পাচ্ছেন বেশ পেকেই এসেছে, লাল লাল রং হয়ে গেছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো এই হচ্ছে মামার বাড়িতে বিভিন্ন রকমের গাছ। তবে হ্যাঁ, এখানেই শেষ না। এই যে এটা হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন ফলের যে গাছ। আর এটা হচ্ছে জাড গাছ, এটা একটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট। তো এই গাছগুলোর সাথে সাথে আরও যেগুলো রয়েছে, এগুলো আমি বললাম যে দেখাবো আমি, সেখানের মধ্যে রয়েছে এই যে পাশে রয়েছে স্থলপদ্ম। স্থলপদ্মকে ছোট্ট করে কাটিং করে লাগানো হয়েছে এখানে। এগুলো সবই ইনডোর প্ল্যান্ট রয়েছে, বিভিন্ন রকম পিটুনিয়া রয়েছে। আর যা যা রয়েছে, এই যে বট গাছ, যেটার কথা বলছিলাম যে টবে বট গাছ, যেটা দেখে তো আমি ভীষণ অবাক হয়ে গেছিলাম। তো খুবই সুন্দর লাগছে বট গাছটা দেখতে। এছাড়াও আরও একটি বট গাছ রয়েছে, যেটার কিন্তু পাতা নেই, যেটা আমি দেখাচ্ছি। তো সেই গাছের বিভিন্ন রকম শেকড় এখনও বেরিয়ে আছে, ওটা কিন্তু কাটিং করা হয়েছে, ওর পাতা ছিল, আমি শুনলাম যে ওটা নাকি কেটে দিয়েছে মামা।
তো ওটা ওখান থেকে আরও ছোটো হয়েই থাকবে এবং উঠবে। আর এর সাথে পাশে রয়েছে অশ্বত্থ গাছ। এই অশ্বত্থ গাছটা দেখতেই পাচ্ছেন কীরকম ঝাঁকড় হয়েছে, ছোটোর মধ্যেই রয়েছে। এখানে এই যে সমস্ত রকম গাছ দেখা যাচ্ছে, এগুলো সবই টবের মধ্যে রয়েছে। তো এগুলো দেখে তো আমার খুবই ভালো লেগেছে এবং আপনাদেরও যদি টবের মধ্যে এই ধরনের গাছ দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। আজকের মতো এতটাই, টাটা।